আপনি কি জানেন প্রতিদিন আমাদের শরীরে জন্ম নিচ্ছে লক্ষ লক্ষ ক্ষতিকর ফ্রি রেডিক্যাল? আর এই ছোট্ট অদৃশ্য শক্তিগুলি আস্তে আস্তে আমাদের বয়স বাড়িয়ে দেয়, রোগের দিকে ঠেলে দেয়। কিন্তু আশার কথা হলো আমাদের দেহে নির্ভরযোগ্য একদল সেনা আছে যাদের নাম Antioxidant. এরা ফ্রি রেডিক্যালগুলোর সাথে যুদ্ধ করে এবং আমাদের কোষগুলোকে রক্ষা করে। আজকের ভিডিওতে চলুন জেনে নেই ফ্রি রেডিক্যাল কি, Antioxidant কিভাবে আমাদের রক্ষা করে, আর কিভাবে আমরা আমাদের খাবার ও জীবনযাপনে Antioxidant বাড়িয়ে সুস্থ থাকতে পারি। চলুন শুরু করা যাক।
Antioxidant বুঝতে হলে এর সাথে নিবিড়ভাবে জড়িত ফ্রি র্যাডিক্যাল সম্পর্কেও আলোচনা করা প্রয়োজন। চলুন নিম্নে ফ্রি র্যাডিক্যাল এবং অ্যান্টিঅক্সিডেন্টের উপর আলোচনা করি। সকল পদার্থ পরমাণু দিয়ে তৈরি হয়। প্রতিটি পরমাণুতে আছে নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন। দুই বা ততোধিক পরমাণু ইলেকট্রন আদান প্রদান করার মাধ্যমে নিজ নিজ চাহিদা পূরণ করে যুক্ত হয়ে পদার্থ গঠন করে, যেমন পানি, লবণ, ভিটামিন, ক্লোরোফিল ইত্যাদি। কিন্তু একের অধিক পরমাণু যুক্ত হওয়ার সময় ইলেকট্রন আদান প্রদান করার মাধ্যমে যদি নিজের চাহিদা পূরণ করতে না পারে তবে অস্থিতিশীল পদার্থ তৈরি হয়। এদের ফ্রি র্যাডিক্যাল বলে। এদের বৈশিষ্ট্য নিম্নরূপ: ১. এরা মুক্ত বা স্বাধীনভাবে বিচরণ করে। ২. অস্থায়ী যৌগ। ৩. সবসময় দেহের অন্যান্য প্রয়োজনীয় উপাদানকে হামলা করে এবং তার কাছ থেকে জোর করে ইলেকট্রন কেড়ে নেয় অথবা বল প্রয়োগ করে ইলেকট্রন দিয়ে দেয়। একটা ক্ষুধার্ত পশু যেমন খাদ্যের জন্য সবসময় ছটফট করে, তেমনি এরাও ইলেকট্রন পাওয়ার জন্য বা ত্যাগ করার জন্য এলোমেলোভাবে ঘুরতে থাকে। চলুন এবার জানি ফ্রি র্যাডিক্যাল কোথায় হয় এবং কিভাবে হয়। ফ্রি র্যাডিক্যাল সমূহের প্রধান উৎস অক্সিজেন। আমরা বাতাস থেকে নিঃশ্বাসের সাথে অক্সিজেন গ্রহণ করি। আমাদের শরীরের রাসায়নিক বিক্রিয়া বিপাক ক্রিয়ার মাধ্যমে শক্তি তথা এটিপি, অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরি হয়। এই এটিপি তৈরি হওয়ার সময় উপজাত বাইপ্রোডাক্ট হিসেবে অক্সিজেন থেকে ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়। আমাদের দেহের ভিতরে যখন কোনো অবাঞ্ছিত কোনো রাসায়নিক বস্তু বা জীবাণু ঢুকে পড়ে তখন শ্বেত রক্তকণিকা সেগুলো ধ্বংস করার জন্য ফ্রি র্যাডিক্যাল তৈরি করে। শরীরে এনজাইম উৎপন্ন হওয়ার সময়ও উপজাত হিসেবে ফ্রি র্যাডিক্যাল তৈরি হয়। এছাড়া ধূমপান, কলকারখানার ধোঁয়া, বেশি সময় রোদে ঘোরাফেরা করা, অনিয়মিত খাদ্যাভ্যাস, অতিরিক্ত মানসিক চাপ এবং এক্স-রে আমাদের শরীরে ফ্রি র্যাডিক্যাল তৈরি করে। আর এই ফ্রি র্যাডিক্যালই আমাদের দেহে তৈরি করে ক্যান্সার সহ অনেক ভয়াবহ রোগ ব্যাধি। ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর প্রভাব। ফ্রি র্যাডিক্যালগুলো খুবই ধ্বংসাত্মক। এগুলো চর্বি, আমিষ, শর্করা, ডিএনএ সবাইকে আক্রমণ করে এবং দেহের বিশাল ক্ষতি সাধন করে। কোনো সুস্থ টিস্যু ফ্রি র্যাডিক্যালের আক্রমণের শিকার হলে পরবর্তীতে আর ভালোভাবে কাজ নাও করতে পারে। যেমন কোষকলার আবরণী এগুলোর দ্বারা আক্রান্ত হলে সঠিকভাবে পুষ্টি উপাদানের স্থানান্তর ব্যাহত হয়। ডিএনএ এগুলোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে ক্যান্সার সৃষ্টি করতে পারে। এছাড়াও ফ্রি র্যাডিক্যালের মাধ্যমে অনেক রোগের সূত্রপাত হতে পারে, যেমন সন্ধিবাত, হৃদরোগ, আলঝেইমার্স, পার্কিনসন ইত্যাদি। Antioxidant ফ্রি র্যাডিক্যাল প্রতিরোধক। সৌভাগ্যবশত ফ্রি র্যাডিক্যাল প্রতিহত করার কৌশল আল্লাহ তাআলা আমাদের শরীরে এবং প্রকৃতিতে দিয়ে দিয়েছেন।
এই প্রতিরক্ষা কৌশলের হাতিয়ার Antioxidant. অ্যান্টিঅক্সিডেন্টের শাব্দিক অর্থ যা ইলেকট্রন প্রদান করতে সক্ষম। Antioxidant সমূহ হল vitamin E, vitamin C, carotenoid, glutathione, lipoic acid, bioflavonoid, খনিজ লবণ প্রভৃতি। অ্যান্টিঅক্সিডেন্টগুলো ফ্রি র্যাডিক্যালদের নিষ্ক্রিয় রাখে, এছাড়াও নিজেরা নিজেদের কাজে সহযোগিতা করে। একটা Antioxidant অণু ফ্রি র্যাডিক্যালকে ইলেকট্রন প্রদান করার মাধ্যমে ফ্রি র্যাডিক্যালের পিপাসা নিবারণ করতে সক্ষম হয়। নিম্নে আমি কতিপয় অ্যান্টিঅক্সিডেন্টের বর্ণনা করছি। Vitamin A O carotenoid. Vitamin A আমাদের দৃষ্টিশক্তি সুরক্ষাকারী এবং দেহের জন্য খুবই প্রয়োজনীয় উপাদান। ভিটামিন এ আমরা প্রাকৃতিক উপাদান হতে সরাসরি পাই না। প্রাকৃতিক বিভিন্ন খাবারে শাকসবজি ও ফলমূল থাকা বিটা ক্যারোটিন দেহের ভিতরে গিয়ে পরিবর্তিত হয়ে ভিটামিন এ তে পরিণত হয়। বিটা ক্যারোটিন ছাড়াও প্রকৃতিতে রয়েছে আরও অনেক ধরনের ক্যারোটিনয়েডস, যেগুলো ফল ও সবজির রঙিন বর্ণ সৃষ্টি করে থাকে। ফল ও সবজিতে রঙিন বর্ণ সৃষ্টিকারী ক্যারোটিনয়েড সমূহের মধ্যে beta carotene, alpha carotene, lutein, lycopene প্রভৃতি উল্লেখযোগ্য। আর এ সকল ক্যারোটিনয়েডস এবং ভিটামিন এ আমাদের দেহের জন্য খুবই প্রয়োজনীয়। আর এ সকল উপাদান শক্তিশালী Antioxidant হিসেবে কাজ করে এবং ক্ষতিকর ফ্রি রেডিকেলকে নিষ্ক্রিয় করার মাধ্যমে দেহের ক্যান্সার, আলসার, অকাল বার্ধক্য, বাত, ডায়াবেটিস সহ বিভিন্ন রোগের হাত হতে রক্ষা করে। ভিটামিন এ এবং ক্যারোটিনয়েডের প্রাকৃতিক উৎস হল পালং শাক, গাজর, ডাঁটা শাক, মিষ্টি কুমড়া, পেঁপে এবং রঙিন শাকসবজি ও ফলমূল। Vitamin C. Vitamin C বিজ্ঞানীদের কাছে পানিতে দ্রবণীয় Antioxidant হিসেবে পরিচিত। ভিটামিন সি চর্বিতে জমা থাকে না, এরা মুক্তভাবে রক্তরসে বিচরণ করে। এরা খুবই শক্তিশালী বিজারক পদার্থ, ফলে এরা খুব তাড়াতাড়ি ফ্রি র্যাডিক্যালদের নিজেদের থেকে ইলেকট্রন দিয়ে দেয় এবং Antioxidant হিসেবে কাজ করে। ভিটামিন সি এর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এরা শুধু Antioxidant হিসেবেই কাজ করে না, উপরন্তু ভিটামিন ই ও অন্যান্য Antioxidant কাজ করার পর নিষ্ক্রিয় হয়ে পড়লে ভিটামিন সি পুনরায় তাদের সক্রিয় করে তোলে। বিভিন্ন ফলের শরবত, আমলকি, কাঁচামরিচ, লেবু, বাতাবি লেবু, কমলা, মাল্টা, টমেটো, আঙ্গুর, পেয়ারা, কামরাঙ্গা, বাঁধাকপি প্রভৃতি ফল ও সবজিতে ভিটামিন সি পাওয়া যায়। তাই এসব ফল গ্রহণের মাধ্যমে আমরা ভিটামিন সি এর চাহিদা পূরণ করতে পারি। ধূমপানে শরীরে ভিটামিন সি নষ্ট হয়, এজন্য ধূমপায়ীদের রক্তে ভিটামিন সি এর পরিমাণ কম থাকে, ফলে তারা সহজেই ক্লান্ত হয়ে যায় এবং ক্যান্সার সহ বিভিন্ন কঠিন রোগে আক্রান্ত হয়। তাই ধূমপান বর্জন করা খুবই জরুরি। Vitamin E. Vitamin E সবচেয়ে পরিচিত Antioxidant হলো ভিটামিন ই। ভিটামিন ই একটি গুরুত্বপূর্ণ উপাদান। আলফা, বিটা, গামা ও ডেল্টা, টোকোফেরল, ট্রোকোটাইনল সবকিছুই ভিটামিন ই পরিবারের সদস্য। ভিটামিন ই অণু ফ্রি র্যাডিক্যালকে ইলেকট্রন প্রদান করার পর Antioxidant ক্ষমতা হারিয়ে ফেলে, কিন্তু অন্য একটা ভিটামিন সি ও গ্লুটাথায়ন অণু ভিটামিন ই অণুকে ইলেকট্রন প্রদান করে পুনরায় সক্রিয় করে তোলে। ভিটামিন ই চর্বিতে দ্রবণীয় হওয়া সত্ত্বেও এটি ভিটামিন এ ও ডি এর মতো লিভারে বেশি দিন সক্রিয় থাকে না। তাই অতিরিক্ত মাত্রায় ভিটামিন ই সেবন করে ফেললেও পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা নেই। অন্যান্য সব ভিটামিনের মতো ভিটামিন ই প্রাকৃতিকভাবে তৈরি করা হলেও তা প্রাকৃতিক ভিটামিন ই থেকে একটু ভিন্নতর।
আর মজার কথা হলো, লিভার প্রাকৃতিক ভিটামিন ই এবং কৃত্রিম ভিটামিনের মধ্যে পার্থক্য নিরূপণ করতে পারে। লিভার প্রাকৃতিক ভিটামিন ই কে সিনথেটিক ভিটামিন ই অপেক্ষায় দ্রুত গ্রহণ করতে পারে। প্রকৃতিতে যেসব খাবারে ভিটামিন ই আছে সেসব খাবার খুবই সহজলভ্য এবং সুলভ মূল্যে আমরা পেতে পারি। ভাতের মাড় যে জিনিসটাকে আমরা খুবই অবহেলা করি সেটি হতে পারে প্রাকৃতিক ভিটামিন ই এর এক বড় উৎস, কারণ ভাতের মাড়ে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। এছাড়া উদ্ভিদ তেল, অলিভ অয়েল, সূর্যমুখী তেল, পাম অয়েল ইত্যাদি, সবুজ শাকসবজি, তিসি, মিষ্টি কুমড়ার বীজ, পাকা টমেটো, বাদাম, অঙ্কুরিত শস্য বীজ ও ফলমূলে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। গ্লুটাথায়ন। গ্লুটাথায়ন হলো এক প্রকার ট্রাইপোপেপটাইড। এটা গ্লুটামিন অ্যাসিড, সিস্টিন ও গ্লাইসিনের সমন্বয়ে গঠিত। এরা ফ্রি র্যাডিক্যালগুলোকে শরীর থেকে অপসারণ করতে সক্ষম। চোখ ও লিভারে গ্লুটাথায়ন একটু বেশি পরিমাণে থাকে, ফলে এরা এসব স্থানের ফ্রি র্যাডিক্যালের আক্রমণ হতে প্রতিহত করে এবং বিপজ্জনক উপাদানের বিষক্রিয়া নষ্ট করে। গ্লুটাথায়ন সমৃদ্ধ খাবার দেহে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ স্বাভাবিক রাখতে পারে। ডিম, দুধ, মাংস গ্লুটাথায়নের এক বিরাট অংশ। এছাড়াও শতমূলী, আপেল, গাজর, ফুলকপি, স্কোয়াশ, স্ট্রবেরি, ঢেঁড়স, বাঁধাকপি, ব্রোকলি, আলু, পালং শাক, রসুন, কাঁচা টমেটোতে প্রচুর পরিমাণে গ্লুটাথায়ন পাওয়া যায়। Coenzyme Q10। Coenzyme Q10 এমন একটি যৌগ যা প্রাকৃতিকভাবে আমাদের দেহে উৎপন্ন হয় এবং দেহের সকল কোষেই পাওয়া যায়। কোএনজাইম কিউটেন এর একটি পরিচিত বিকল্প নাম হচ্ছে ইউবিকুইনন, যা এসেছে ইউবিকুইসাস নামক শব্দ হতে। ইউবিকুইসাস শব্দটির মানে হচ্ছে সর্বজনীন, অর্থাৎ যা সর্বত্রই পাওয়া যায়, দেহের সর্বত্র পাওয়া যায় বলে এর এরূপ নামকরণ করা হয়। কোএনজাইম কিউটেন এর আরও কিছু বিকল্প নাম রয়েছে, যথা কোকিউটেন, কিউটেন, ভিটামিন কিউ প্রভৃতি, বা ইউবিকুইনন বিজারিত হয়ে ইউবিকুইনলে পরিণত হয়, যা মাইটোকন্ড্রিয়া ও কোষাবরণীতে Antioxidant হিসেবে কাজ করে। ফলে এটি আমাদের কোষকে ফ্রি রেডিকেলের ক্ষতিকারক প্রভাব হতে মুক্ত রাখে এবং ডিএনএ কে ধ্বংসের হাত থেকে রক্ষা করে। ভিটামিন ই তৈরিতে কোএনজাইম কিউটেন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই ভিটামিন ই খুবই শক্তিশালী Antioxidant. মাইটোকন্ড্রিয়ার যেখানে ফ্রি রেডিকেল তৈরি হয় ঠিক সেখানেই কোএনজাইম কিউটেন অবস্থান করে। ফলে ফ্রি রেডিকেল উৎপন্ন হওয়া মাত্রই ধ্বংস করে দেহকে ফ্রি রেডিকেলের ক্ষতিকারক প্রভাব মুক্ত রাখে। আর গবেষণায় প্রমাণ হয়েছে যে আর এই শত্রু ফ্রি রেডিকেলই আমাদের দেহের ক্যান্সার সৃষ্টি ও অকাল বার্ধক্যের প্রধান কারণ। তাই আমাদেরকে অকাল বার্ধক্য ও ক্যান্সারের হাত হতে রক্ষা করতে কোএনজাইম কিউটেনের রয়েছে এক বিশাল উপকারী ও গুরুত্বপূর্ণ ভূমিকা। বর্তমানে বিভিন্ন কোম্পানি কর্তৃক বাজারকৃত বিশুদ্ধ কোএনজাইম কিউটেন পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলোর ব্যবহার বিধি জটিল এবং পার্শ্ব প্রতিক্রিয়ার আশঙ্কা মুক্ত নয়। এসব বাজারকৃত পণ্যের দামও অনেক বেশি। কিন্তু আমাদের আশেপাশেই রয়েছে এই কোএনজাইম কিউটেনের প্রাকৃতিক উৎস। কোএনজাইম কিউটেনের প্রাকৃতিক উৎসসমূহের মধ্যে পালং শাক, উদ্ভিদজাত তেল, অলিভ অয়েল, তিসি তেল, সয়াবিন, সরিষা, অর্জুনের ছাল, ইলিশ মাছ, টুনা মাছ, হালাল প্রাণীর কলিজা, হৃৎপিণ্ড ও কিডনি প্রভৃতি উল্লেখযোগ্য।
লিপোইক অ্যাসিড, এটি এক প্রকার স্বতন্ত্র Antioxidant যেটি পানি ও চর্বি উভয়টাতেই দ্রবণীয়। মাইটোকন্ড্রিয়া যখন শর্করা ভেঙে শক্তি নির্গত করে তখন লিপোইক অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লিপোইক অ্যাসিড ফ্রি র্যাডিক্যালগুলোকে সম্পূর্ণরূপে ধ্বংস করে শরীর থেকে বের করে দেয়। এছাড়াও এর দ্বৈত দ্রবণীয়তার কারণে এটি লিপিড মেমব্রেনের সাথে লেগে থাকা ফ্রি র্যাডিক্যালগুলোকেও অপসারণ করতে সক্ষম। গবেষণা থেকে জানা যায় লিপোইক অ্যাসিড ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। ফুড সাপ্লিমেন্ট দিনে 600 মিলিগ্রাম হিসেবে গ্রহণ করলে শর্করা বিপাক বাড়িয়ে দেয়। ফলে বিজ্ঞানীরা ধারণা করেছেন যে দীর্ঘমেয়াদী ডায়াবেটিস নিয়ন্ত্রণে লিপোইক অ্যাসিড এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। প্রকৃতিতে পালং শাক, ব্রোকলি, মাশরুম বা বন্ধু ছত্রাক, গরুর মাংস, হালাল প্রাণীর কিডনি ও হৃৎপিণ্ডে লিপোইক অ্যাসিড পাওয়া যায়।
বায়োফ্লাভোনয়েড। বায়োফ্লাভোনয়েড হচ্ছে ফ্লেভোনয়েড যৌগ যা প্রাকৃতিকভাবেই শাকসবজি ও ফলমূলে তৈরি হয়। এরা Antioxidant হিসেবে কাজ করে এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টগুলিকে ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে যুদ্ধ করতে সহায়তা করে। সম্প্রতি এক গবেষণায় জানা যায় বায়োফ্লাভোনয়েড টিউমারের বৃদ্ধি রোধ করতে পারে। আরও দেখা যায় যে সকল অঞ্চল বা সম্প্রদায়ের লোকজনের খাবারে বায়োফ্লাভোনয়েড থাকে তাদের বিশেষ করে কিছু রোগ কম হয়, যেমন ক্যান্সার, হৃদরোগ, অকাল বার্ধক্য ইত্যাদি। প্রকৃতিতে যেসব খাবারে বায়োফ্লাভোনয়েড পাওয়া যায় তাদের প্রধানত 6টি প্রধান শ্রেণীতে বিভক্ত করা যায়। 1 নম্বর আইসোফ্লাভোন সয়াবিন বীজে পাওয়া যায়, 2 নম্বর ফ্লাভোনল পেঁয়াজ, ব্রোকলিতে পাওয়া যায়, 3 নম্বর ফ্লাভোন পুদিনা পাতায় পাওয়া যায়, 4 নম্বর ফ্লাভোনন লেবু জাতীয় ফলে পাওয়া যায়, 5 নম্বর ক্যাটেচিন চা পাতা ও আপেলে পাওয়া যায়, 6 নম্বর অ্যান্থোসায়ানিডিন আঙ্গুর ফল, চেরি, স্ট্রবেরি সহ অন্যান্য রঙিন ফলে পাওয়া যায়। খনিজ লবণ। অনেক খনিজ উপাদান Antioxidant গুণ সম্পন্ন হয়ে থাকে, যেমন selenium, zinc, copper, iodine, manganese ইত্যাদি। এসব খনিজ উপাদানগুলো নিজেরা Antioxidant নয়, কিন্তু বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টের কাজে সহায়ক ভূমিকা পালন করে। এই খনিজগুলোর যে কোনো একটির অভাবে এনজাইমের ফ্রি র্যাডিক্যাল অপসারণের ক্ষমতা হ্রাস পায়। তাই পর্যাপ্ত পরিমাণ খনিজ উপাদান গ্রহণের মাধ্যমে আমরা অ্যান্টিঅক্সিডেন্টের কর্মক্ষমতা বাড়িয়ে দেহকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের হাত থেকে রক্ষা করতে পারি। সাম্প্রতিককালের অনেক গবেষণা হতে জানা যায় যে কিছু খনিজ যেমন সেলেনিয়াম ক্যান্সারের সম্ভাবনা হ্রাস করে। তাই সাম্প্রতিক ইউরোপ আমেরিকায় ক্যান্সারের ফুড সাপ্লিমেন্ট সেলেনিয়াম, জিঙ্ক, কপারের ব্যবহার জনপ্রিয়তা লাভ করেছে। বাদাম, সিম, সবুজ শাকসবজি, পেঁয়াজ, রসুন, কাজু বাদাম, ডাল, বাঁধাকপি, গাজর, কমলা, কলা, মাশরুম বা বন্ধু ছত্রাক, আদা, ভুট্টা, ডিম ও দুধ প্রভৃতি খনিজ লবণের সমৃদ্ধ উৎস। অন্যান্য উপাদান এছাড়াও হলুদের কুরকুমিন, আদার জিঞ্জেরল, দারুচিনি, লবঙ্গ, তুলসীতে থাকা ইউজেনল, মরিচের ক্যাপসাইনিস ইত্যাদিতে রয়েছে Antioxidant কার্যকারিতা। তাই এ সকল মশলাও আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শত্রু ফ্রি র্যাডিক্যাল ধ্বংসের কার্যকর। বিভিন্ন খাবারের Antioxidant ক্ষমতা। Antioxidant আমাদের যেসব মারাত্মক রোগের হাত থেকে রক্ষা করে সেগুলো হলো ক্যান্সার, হার্ট অ্যাটাক, স্ট্রোক, অকাল বার্ধক্য, মস্তিষ্ক রোগ, কিডনি রোগ, বিষক্রিয়া, গিঁটে ব্যথা, পুরুষের প্রজনন অক্ষমতা, অপুষ্টি, সর্দি জ্বর, আলজাইমার্স ডিজিজ, পার্কিনসন ডিজিজ ইত্যাদি।
খাদ্যাভ্যাসের পরিবর্তনের পাশাপাশি অভ্যাসগত পরিবর্তনও অপরিহার্য। শুধু খাদ্যাভ্যাসের পরিবর্তন নয়, আমাদের কিছু বাজে অভ্যাসেরও পরিবর্তন করতে হবে। যেমন ১, ধূমপান ও মদ্যপান ত্যাগ করতে হবে। ২, তামাক জাতীয় সকল জিনিস বর্জন করতে হবে। ৩, দূষণমুক্ত পরিবেশে বাস করতে হবে। ৪, মানসিক চাপ মুক্ত থাকতে হবে। ৫, এক্স-রে এড়িয়ে চলতে হবে। ৬, প্রখর সূর্যালোকে দীর্ঘ সময় থাকা যাবে না। ৭, স্বাভাবিক শারীরিক পরিশ্রম করতে হবে। তাহলে আপনি জীবনটাকে উপভোগ করতে পারবেন, অনেক রোগমুক্ত থাকবেন এবং সুস্থ থাকবেন ইনশাআল্লাহ, আশা করা যায়। পরিশেষে শুধু এটুকুই বলা যায়, সৃষ্টিকর্তা রোগ দিয়েছেন এবং তিনি প্রকৃতিতে এর নিরাময় ব্যবস্থা করে দিয়েছেন। আর আমাদের এসব প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন খাবার জৈবিক পদ্ধতিতে উৎপাদন ও গ্রহণের মাধ্যমে সুস্থ থাকতে হবে, গড়তে হবে সুস্থ, সুন্দর, নির্মল পৃথিবী, আর রক্ষা করতে হবে স্রষ্টার দান মহামূল্যবান জীবন।